গুড মর্নিং, সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে আর আমি অনেক ভালো আছি। তার কারণ আজকে আমার খুব স্পেশাল মানুষের জন্মদিন আর সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী। আর স্পেশাল মানুষের জন্মদিন বলে কথা, আমি নিজের হাতে রান্না করব না তা তো হয় না। আর মা দেখো কোথা থেকে দুটো তাল নিয়ে এসেছিলো, আর ওই ছোটো তালটা আমার একটা দাদা দিয়েছিল তালের বড়া খাওয়ার জন্য। মা একটা তালেরই বড়া করেছে, তাই অনেকটা হয়েছিল। আর দেখো প্রথমেই আমি তুলে দিয়েছিলাম পায়েস। তো পায়েসটা রান্না করতে করতে ভেবেছিলাম আমি লুচিটা বেলে নিই, তো তার মধ্যে আমি লুচি বেলতে বেলতে দেখো লুচি ভাজতে শুরু করে দিয়েছিলাম। আর আমার মা দেখো তালটা মাখাচ্ছিলো, তো আমি জানি না ওর মধ্যে আমি সুজি দিলে কি হয়, আমি একটু সুজিও দিয়ে দিয়েছিলাম। তো তালের বড়া ভাজতে ভাজতে আমার একটা পার্সেল চলে এসেছিলো। তো দেখো আমি পার্সেলটা অর্ডার করেছিলাম মিশো থেকে। তো এরকম আমার সাথে এর আগে কখনো হয়নি, আমি যখন অনেক কিছু অর্ডার করেছি মিশো থেকে, কিন্তু সব প্রোডাক্টই মোটামুটি ভালো এসেছিলো। এই ফার্স্ট টাইম এরকম এলো। এই ব্যাক কভারটা অর্ডার দিয়েছিলাম আমি মিশো থেকে, আর এরকম আসবে আমি ভাবিনি। এতদিন অপেক্ষা করলাম যে কভারটা আসবে, শেষমেশ এলো, কিন্তু এত বাজে আসবে আমি ভাবিনি। পুরো পেছনটা দেখাই যাচ্ছে। আর এটা আমি অর্ডার দিইনি, আমার একদমই পছন্দ না, তো আমি ওটা স্ক্রিনে দিয়ে দেবো। তো দেখো তারপরে আমি চলে এসেছিলাম খিচুড়িটা রান্না করতে। তো আমি খিচুড়িটা রান্না করার জন্য ডালটা ভেজে নিচ্ছিলাম। তো ডালটা ভাজা হয়ে গেলে সাথে একটু চালটাও ভেজে নিয়েছিলাম। তো সব শেষে আমি ভাবলাম অনেকটা লেট হয়ে গেছিলো জন্য আমি মায়ের কাছে দিয়ে চলে এসেছিলাম। আর দেখো আমি আলতাটা পরে নিয়েছিলাম। আর আলতা পরতে অবশ্যই সবাই ভালোবাসো, তো আমিও খুবই ভালোবাসি। তো তারপরে চলে এসেছিলাম শাড়ি পরতে। আর আমি জানো তো শাড়ি পরতে পারি না, আমি যেটুকুনি পারি সেইটুকুনি চেষ্টা করেছিলাম। আর আমি জানো একটুও সাজিনি, তার কারণ বাইরে এত বৃষ্টি হচ্ছিলো কি বলবো, মানে সাজা তো দূরের কথা, এই সেজে গুজে ঘরেই থাকতে হবে। তো আমি ওই জন্য একটুও সাজিনি। তো আমি দেখো শাড়ি পরা আমার কমপ্লিট হয়ে গেছে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা সবাই জানাবে। আর হ্যাঁ, আজ আমার শ্রীকৃষ্ণের জন্মদিন, তা ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানাবে। চলো টাটা।